দেবো? হ্যাঁ,
অনেক সুন্দর মাছ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি Naima Islam Ripa, Nayma with Adiya channel থেকে আজকে চলে এসেছি আমরা বনশ্রী একটা বাজারে। বনশ্রীতে আমাদের বাসা। সো বনশ্রীর সামনেই চারতলা মার্কেটের সামনেই হচ্ছে একটা ভালোই একটা মাছের বাজার আছে, যেটা থেকে আমি যতবার বাংলাদেশে যাই সেখান থেকে আমি বাজার করে থাকি। আর এখানের মাছগুলো অনেক ভালো আর দাম ভালোই, কিন্তু আদার্স খিলগাঁপুরা এলাকায় এখান এই বাজারটা আমার কাছে বেস্ট মনে হয়। আমি যেই কয়েকটা বাজারে গিয়েছি, তো এখানে অনেক সুন্দর একদম টাটকা অরিজিনাল পদ্মার ইলিশ চলে এসেছে। দুইটা তিনটা দোকানেই আছে, তো বিভিন্ন দামে, আকাশচুম্বী দাম, ভ্যারাইটিস ইলিশ মাছ। তো ঘুরে ফিরে একজনের কাছেই বারবার যাচ্ছিলাম। তো চারটা না তিনজন নিয়ে বসেছিল ইলিশ মাছ। তো সেটার মধ্যে এই মাছগুলো আমাদের খুবই ভালো লেগেছে। এখানে চার রকমের মাছ, মানে ছোট, মাঝারি, বড়। তা আমরা সব থেকে বড়গুলা নিয়েছি দুই হাজার টাকা কিলো করে। তো আমরা তিনটা চারটা মাছ নিয়েছি দুই হাজার করে। তো অনেক ভালো লেগেছে, এটা নিয়েছি আমরা। তো আমাকে বলছে আমার চেহারা আপু ভিডিও করেন না, এমনি ভিডিও করেন। তো মাছ কিনতে, বাজার করতে আমার খুবই ভালো লাগে, তবে বিদেশের বাজার আমার ভালো লাগে না। বাংলাদেশের এই লোকাল বাজারগুলো খুব ভালো লাগে, দামাদামি করতে খুব মজা লাগে। কখনো ঠকে যেতে হয়, কখনো জিতে যাওয়া যায়, এই আর কি। তো এই মাছের বাজারটা পুরো বনশ্রী এরিয়ার মধ্যে আমার বেস্ট মনে হয়েছে। আর আমার সব থেকে ফেভারিট মাছ হচ্ছে চিংড়ি মাছ। এইগুলা সবগুলা নিচ্ছি। এটা হচ্ছে তোমার এক হাজার টাকা কিলো, তো দুই কিলো নিয়ে নিলাম। তো চার কিলো তোমার ইলিশ মাছ নিয়েছি চারটা, আর হচ্ছে দুই কিলো নিয়েছি চিংড়ি মাছ। মোট দশ হাজার টাকার মাছ নিলাম, বাংলাদেশে মানে বিদেশে নিয়ে আসবো গিফট করার জন্য। তো যেদিন চলে আসছি সেদিন দুপুর, এখন বাজে বিকাল চারটা। তো শাড়ি নিয়ে গিয়েছিলাম, চেয়েছিলাম রেস্টুরেন্টে শাড়ি পরে যাব, কিন্তু বৃষ্টি ছিল, টাইম ছিল না, যার কারণে পরা হয়নি। তো আজকে আমার মামার বাড়িতে আমাদের দাওয়াত, তো মামার বাসায় যাচ্ছিলাম। তো চিন্তা করলাম শাড়িটা পরা হয় না, একদিনই পরেছিলাম কেনার পরে, তো একটু শাড়ি পরেই যাই। তো শাড়িটা পরলাম। আদিয়ার বাবা যায়নি, কারণ আমাদের যে কাজে এসেছি সেই কাজটা সব ওকে, কিন্তু এখনও ওই কাগজটা আজকেই দিবে, সো ওখানে যাবে, তো আর যেতে পারেনি। আমি আর আদিয়া মিলে গিয়েছি, এটা আমার ভাই নিঝুম। তো এখান থেকে মিষ্টি নিচ্ছি, দুই রকমের মিষ্টি নিলাম, দই নিলাম, আইসক্রিম নিলাম, আর বাচ্চাদের জন্য কিছু চকলেট নিলাম। যদিও আমি অনেক চকলেট নিয়ে গিয়েছিলাম, তো ওদের বাসায়ও যাওয়া হয়নি, আর ওই চকলেট সব খেয়ে টেয়ে শেষ করে ফেলেছে, তো ওদের আর দিতে পারিনি। তাই এখান থেকে বাচ্চাদের জন্য কিছু চকলেট নিলাম, আর দুই রকমের মিষ্টি নিলাম, দই নিলাম, আর আইসক্রিম নিলাম, কারণ এটা হচ্ছে ফ্রাইডে, সব বন্ধ দুপুরবেলা, যেহেতু হাতের কাছে যা পেলাম তাই নিলাম। আর জামাই যেহেতু যায় নাই তো অত জোর দিলাম না। তো এখান থেকে এগুলা নিচ্ছি। তো মামার বাড়ি আবার গত বছর গিয়েছিলাম দাওয়াত খেতে, এবার আবার যাচ্ছি। এখান থেকে টুকটাক জিনিসপত্র নিয়ে গেলাম, আর হচ্ছে শাড়ি টাড়ি পরে অস্থির হয়ে গেলাম। আসলে বাংলাদেশে ভালো লাগে অনেক, কিন্তু ওয়েদারের কারণে আবার ভালোও লাগে না, দুটা মিলায়া ঝিলায়া হয়ে গেল। তো এই হচ্ছে আমার খালাতো বোন, মা, খালারা। তো গতবারও বড় খালাকে হারিয়েছি, জানি না এখন এখান থেকে কে চলে যায়। তো সবাইকে আল্লাহ সুস্থ সবল রাখুক। আর এই যে আমি মিষ্টি নিয়ে এসেছিলাম, সাদা কালো মিষ্টি, আরও খাবার অনেক আয়োজন ছিল, অনেক গরম ছিল, দৌড়ায়া দৌড়ায়া আসছি, সো ভিডিও করার টাইম পাই নাই। তো এই হচ্ছে আমার খালাতো বোন, মামাতো বোন, তারপরে হচ্ছে খালা, বড় খালা, বড় খালা তো মারাই গেছে, মেজু খালা, ছোট খালা, বড় মামি, এই খালাতো বোনরা ছিলাম, বেশি কেউ আসে নাই, বৃষ্টি টিষ্টি ছিল, তো দিনটা ভালোই কাটছে। আজকে রাতের একটা সময় আমরা রওনা দিব বাহরাইনের উদ্দেশ্যে। এটা আমাদের লাস্ট সবার সাথে মিট করা, আর কারোর সাথে দেখা হবে না, শুধু আম্মার সাথে দেখা হবে, যেহেতু আম্মা আমার সাথে আমার বাসায় যাবে। তো আশা করলাম ভালো লাগলো। খোদা হাফেজ।